মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। বহরমপুর পুরসভা এখন প্রশাসনের দায়িত্বে, কিন্তু কুঞ্জঘাটা থেকে কাশিমবাজারের জঞ্জাল ফেলার স্থানে আগুন জ্বলছে, বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে পড়ছে, স্থানীয় মানুষের সমস্যাও দেখা দিচ্ছে। অন্যদিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে আগুন আতঙ্কের ঘটনা, বিচার বিভাগীয় তদন্তের দাবি। দুই বিষয় নিয়েই ক্ষোভ উগড়ে দিলেন সাংসদ অধীর চৌধুরী। বৃহস্পতিবার বহরমপুরে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক করে তিনি আরও জানান,
বহরমপুরের মিউনিসিপ্যালিটি এখন সরাসরি প্রশাসনের দায়িত্বে পরিচালিত হচ্ছে। বহরমপুরের একটা প্রান্ত কুঞ্জঘাটা থেকে কাশিমবাজারের রাস্তায় জঞ্জাল ফেলার একটা জায়গা আছে, ডাম্পিং গ্রাউন্ড আছে। সব সময় সেখানে আগুন জ্বলছে, বিষাক্ত বাষ্প গোটা এলাকায় ছড়িয়ে পড়ছে এবং এলাকার সাধারণ মানুষের শ্বাসজনিত রোগ শুরু হয়েছে। গতকাল আমরা রাত্রেবেলায় খবর পেয়ে লোক পাঠালাম, দাও দাও করে আগুন জ্বলছে। ফায়ার ব্রিগেডকে ডাকতে হলো, ফায়ার ব্রিগেড জল স্প্রে করলো, আগুন হয়তো নেমলো, এখনও জ্বলছে, আপনারা দেখতে পারেন। এই হচ্ছে বহরমপুরের মিউনিসিপ্যালিটির প্রশাসনের নেতৃত্বে উন্নয়নের কতগুলো নমুনা। গতকাল মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পদপিষ্ট হয়ে একটা গরিব পরিবারের মহিলা মারা গেল। ওখানকার প্রত্যক্ষদর্শীরা বলছে দুজন শিশু মারা গেছে, কিন্তু আধিকারিকদের যখন জিজ্ঞেস করছি তারা বলছে না, এরকম কোনো ঘটনা ঘটেনি। মানুষের জীবন নিয়ে এরকমভাবে কেন ছিনিমিনি খেলা হচ্ছে? সেখানে যেগুলো ওয়ার্ড, সেই ওয়ার্ডে আগুন নেভানোর যন্ত্র পর্যন্ত নেই, অথচ সুপার ডুপার স্পেশালিটি হাসপাতালের নাম বলে বাংলার মুখ্যমন্ত্রী। গোটা বিল্ডিং নীল সাদা রং হয়ে গেছে, কিন্তু ওয়ার্ডে একটা আগুন নেভানোর পর্যন্ত যন্ত্র নেই। যদি আগুন নেভানোর যন্ত্র থাকতো এই দুর্ঘটনা ঘটতো না, অন্তত মানুষের মৃত্যু হতো না।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।